এটা হচ্ছে আপনার সোয়ানের কমফোর্ট ফোম। এই ফোমটা আপনি নিতে পারেন, পনেরো বিশ বছর ফোম কিচ্ছু হবে না। সুপার এক্সট্রাটা
এটা হচ্ছে প্লেন ফোমের মধ্যে সব থেকে হাই কোয়ালিটি একটা ফোম,
সোফার ফোম কভার একসাথে কিনলে পাঁচটা বালিশ থাকবে ফ্রি, দশটা মার্কিন ফ্রি, সাথে ডেলিভারি ফ্রি। কাপড় এখন মনে করেন যা দেখাবো ইনশাল্লাহ অনলাইন জগতে খুঁজেই পাবেন এত কালেকশন। সম্পূর্ণ সুতার কাজ, ইন্ডিয়ান কাপড় এগুলো বলে। এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন, এটা বলে চট্টগ্রাম ডিজাইন।
ক্যাটালগ ডিজাইন, চট্টগ্রাম
আর সবচেয়ে বেশি চলে এটা, একদম রুটির মতো বাস করবেন।
দিলে ওরে কি লাভ দিচ্ছে দেখেন।
দেখেন বিদ্যুৎ গতিতে উঠবে এটা।
মানে আজকে যে কাপড়গুলো দেখাচ্ছে সব একদম নতুন নতুন ডিজাইন, কি পরিমাণ মোটা দেখছেন।
কাপড়টা একটু দেখেন খালি, কত মোটা কাপড়, কাপড়টা দেখেন, হ্যাঁ একদম আনকমন।
এই ডিজাইনগুলো একদম নতুন নতুন ডিজাইন।
মনে করেন এই কাপড়গুলা বিশ বছর কিচ্ছু হবে না। আপনি যখন হেলান দিবেন আপনার মাজার জন্য স্বাস্থ্যসম্মত। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি চিটাগং ডিজাইন।
আচ্ছা,
এই ফোমটা হচ্ছে আপনার আপডেট যেহেতু
এক্সক্লুসিভ, সিম্পল কালারফুল পছন্দ করে না তারা এই ধরনের কালারগুলো নিতে পারেন।
সুন্দর, আপনি যদি এটা ডিজাইন বানান একদম ফুইটা থাকবে না, একদম গ্যারান্টি।
মানে এগুলো তো সুতা উঠবে না, না?
এটা হচ্ছে লেমন কালারের সাথে যায়, এটা নিতে পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা কিশোরগঞ্জ বেডিং এ। যারা চাচ্ছেন বাসাবাড়ির জন্য সোফার নতুন কালেকশনের ফোম এবং কাভার নিতে, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। আর আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কাপড়ের ডিজাইন চলে আসছে সোফার কাভার, আর বিশেষ করে নতুন নতুন ডিজাইনের ফোমগুলো চলে আসছে, যেগুলো চিটাগাং ডিজাইন বলে, তাছাড়া প্লেন ফোম সবই আছে। তবে সব থেকে বড় কথা হচ্ছে তারা কিন্তু নতুন সব উপলক্ষে সোফার ফোম কাভার কিনলে কিন্তু বিশাল অফার দিচ্ছে। রাসেল ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি শুনলাম সোফার ফোম কাভার কিনলে নাকি অফার থাকবে
হ্যাঁ অবশ্যই থাকবে। সোফার ফোম কভার একসাথে কিনলে আপনার পাঁচটা বালিশ থাকবে ফ্রি, দশটা মার্কিন ফ্রি, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ, পাঁচটা কুশন বালিশ ফ্রি,
দশটা মার্কিন free, plain foam কিনলে হুম Delivery charge free.
delivery charge free.
আর যেহেতু নতুন শোরুম, নতুন শোরুমে তো আপনার কাপড়গুলো যা দেখতেছেন একদম ফ্রেশ, কোনো জট কাপড় নাই।
আচ্ছা,
আর ইনশাল্লাহ হ্যাঁ, যেমন একটা শোরুম, পুরনো শোরুম মানে কি অনেক দিনের কাপড় পরে থাকে।
যে কোনো আগের পুরনো দুই বছরের এরকম কাপড় নাই,
আমার যে কালেকশনগুলো একদম বাছাইকৃত, মানে প্রত্যেকটা কাপড় যাত্রা পাইবেন একদম ফ্রেশ।
সব একদম ফ্রেশ ফোম পাবে।
আর আমি হচ্ছি সোয়ানের ডিলার, আমার সবই সোয়ানের ফোম।
আচ্ছা, আর এখানে কিন্তু তাদের সীমিত প্রোডাক্ট ডিসপ্লে করা আছে, তাদের কিন্তু গোডাউনে কিন্তু প্রচুর।
এখানে
তো শুরুতে কোনগুলো দেখবো?
নাই, শুরুতে একটু প্লেন ফোমটাই দেখাই।
প্লেন ফোম,
এটা হচ্ছে আপনার সোয়ানের কমফোর্ট ফোম।
সন কমফোর্ট প্লেনের মধ্যে
হ্যাঁ এটা হচ্ছে কমফোর্ট। এই ফোমটা আপনি নিতে পারেন, পনেরো বিশ বছর ফোম কিচ্ছু হবে না।
কিছু হবে না।
হুম, এটা আপনি দেখেন ফোমটা আপনি বাস করবেন, একদম রুটির মতো বাস করবেন, করে ছাড়বেন, দেখবেন কি হয়।
আচ্ছা, একদম রুটির মতো দেখেন, ছেড়ে দিলে ওরে কি লাভ দিচ্ছে দেখেন।
দেখেন বিদ্যুৎ গতিতে উঠবে এটা। এটা রাবার একটা ফোম।
আচ্ছা,
তো এই ফোমটা হচ্ছে দশ পিস ফোমের দাম মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
দশ পিস ফোমের দাম পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে হেলান দেওয়ার, ওটা হচ্ছে বসার, পাঁচটা বসার পাঁচটা হেলান দেওয়ার থাকবে।
আচ্ছা, দশ পিস থাকবে পাঁচ হাজার।
এই হচ্ছে দশ পিস পাঁচ হাজার টাকা। তারপর আসেন সোয়ান সুপার যে ফোমটা, হ্যাঁ কমফোর্টের চেয়ে এটা হাই কোয়ালিটি।
মানে এটার উপরের কোয়ালিটি হচ্ছে এটা। ওকে, সোয়ান সুপার,
এটা হচ্ছে সোয়ান সুপার, তো এই ফোমটারে আপনি <clears throat> এইভাবে পারাইবেন, পারাইবেন, পারাইতে পারে সিরা ফালাইবেন, এরপর ফোমে স্পট পড়বে না, কোনো কোনো স্পট না, এটা আপনি নিজে আপনি খুঁজে পাইবেন না কোন জায়গায় পড়ছে।
এগুলো হচ্ছে প্লেন ডিজাইন। আচ্ছা, পাড়া উঠান তো ভাই, কোন জায়গায় পাড়া দিছিলেন? কোন জায়গায় পাড়া দিছিল?
এই ফোমটারে আপনি রুটির মতো বাস করবেন, ফোম কিচ্ছু হবে না।
মানে যত প্রেশারই দেন এটাতে, হ্যাঁ, কোনো দাগ পড়বে না।
দেখেন ফোমটা আপনি ছাড়বেন, হ্যাঁ এটার চাইতে এটা বেশি পাঞ্চ করবে।
কি পরিমাণ লাভ দেয়,
আমি কোনো ডাক্কা দিই না, এটা অটোমেটিক করছে।
সম্পূর্ণ রাবারের এগুলা,
এই ফোমটা আপনি এইভাবে বাস করবেন, এইভাবে করবেন, কিচ্ছু হবে না।
ফাটবে না, ভাঙবে না, ছিঁড়বে না, কিছু হবে না।
হুম, পাড়াইবেন, মুচড়াইবেন, বিদ্যুৎ গতির জায়গায় আসবে।
এই যে আচ্ছা,
তো এই ফোমটা নিতে পারবে। এটা হচ্ছে আপনার দশ পিস ফোমের দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনার সোয়ান সুপার এক্সট্রা, মানে যেটা সবচেয়ে বেশি ভাইরাল, এটাই সবচেয়ে বেশি চলে সুপার এক্সট্রাটা।
সোহান সুপার এক্সট্রা। আচ্ছা, এটা হচ্ছে প্লেন ফোমের মধ্যে সব থেকে হাই কোয়ালিটি একটা ফোম, হ্যাঁ, সোহান কোম্পানির।
আর এটা কিন্তু চলে বেশি।
আচ্ছা,
কালারটা যেমন একটা কালার করছে বেগুনি কালার, খুব সুন্দর।
হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার সোয়ান সুপার এক্সট্রা, এই ফোমটা নিতে পারে দশ পিস আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, আপনার ডিজাইন ফোমের মধ্যে।
এটা কি ডিজাইন?
তো এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন, এটা বলে ক্যাটালগ।
ক্যাটালগ ডিজাইন.
এটা হচ্ছে সুপারের ক্যাটালগ, কমফোর্টের ক্যাটালগ আছে, প্রত্যেকটা কোয়ালিটির কোনো ক্যাটালগ ডিজাইন আছে।
আচ্ছা, ক্যাটালগ। আচ্ছা আচ্ছা, চিটাগাং ডিজাইন, তিনটা কালার, তিনটা কোয়ালিটি,
এটা হচ্ছে সুপার এক্সট্রা, এটা হচ্ছে চিটাগং ডিজাইন। চিটাগং ডিজাইনে আপনার প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু মানে ক্যাটালগ প্রত্যেকটা ডিজাইন আছে। এটা বলে চট্টগ্রাম ডিজাইন, আর সবচেয়ে বেশি চলে এটা।
চট্টগ্রাম। আচ্ছা, আর এটা থিকনেসও মোটা অনেক,
তো হুম তো এটা হচ্ছে ডিজাইন ফোমের মধ্যে ক্যাটালগ ডিজাইন। আপনি এই ফোমটা যখন বসবেন, বসার মধ্যে খুবই একটা আরামদায়ক মনে হবে।
ক্যাটালগ, আরাম থাকবে।
আপনি যখন হেলান দিবেন, আপনার মাজার জন্য স্বাস্থ্যসম্মত, হ্যাঁ আপনার হেলান দেওয়ার মধ্যে খুবই।
আচ্ছা, এইটা এটার থিকনেসটা দেখেন আর এটার থিকনেস ডাবল একদম।
আর ফোমের জগতে আপনার সোয়ান ফোম সবচেয়ে ভালো।
সোহান।
আপনি হুম অনেকে অনেক ফোম বোঝাইবে, কিন্তু সোয়ানের মতো অন্য কোনো ফোম হয় না।
আচ্ছা,
আপনি এই ফোমটা দেখেন, মানে এইটা আপনি এত নরম যে আরাম, মানে আরামদায়ক বসে খুবই।
প্রেসার দিলেই, আচ্ছা,
আর এক্সট্রাটা একটু শক্ত, তবে যদি একটু শক্ত লাগে আপনি এক্সট্রাটা নিতে পারেন।
এক্সট্রাটা
হ্যাঁ, তবে সুপারটা নিতে পারেন আরামের জন্য, যাদের আরাম লাগবে সুপার।
এটা দশ পিস কত পড়বে?
এটা দশ পিস ফোমের দাম হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা। এখন আসেন এই কোয়ার এই সুপারের আপনার চিটাগং ডিজাইন, হ্যাঁ এটা নিতে পারেন।
চিটাগাং ডিজাইন আবার।
যেমন এটা হচ্ছে আপনার বসারটা পাঁচ ইঞ্চি, হেলান দেওয়াটা হচ্ছে আপনার
আচ্ছা, এটা একটু রাখেন তো, দেখাই একটু কাস্টমারদেরকে।
হুম
এই যে এটা দেখেন, এটা কিন্তু উপরে একটু চিকন, নিচ দিয়ে একটু মোটা হয়ে আসছে, পাঁচ ইঞ্চি।
হ্যাঁ এখানে চার ইঞ্চি, এখানে পাঁচ ইঞ্চি। এটাও বসারটা পাঁচ ইঞ্চি, এটাও পাঁচ ইঞ্চি।
আর ওইটার ডিজাইনটা একটু দেখান তো,
আর যেটা আপনার চিটাগং ডিজাইন বলে এটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার এখানে ছয় ইঞ্চি, এখানে পাঁচ ইঞ্চি, এখানে ছয় ইঞ্চি, আর এখানে পাঁচ, এখানে চার, এখানে পাঁচ।
ওইটা হচ্ছে একটু মাঝখানে একটু ডাউন থাকে। আচ্ছা, ওকে, এটা চিটাগং ডিজাইন বলে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন, মানে ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি।
আচ্ছা,
ওইটা ছিল পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি, এটা ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি,
তো এটা হচ্ছে চিটাগং ডিজাইন, এটা নিতে পারে, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
সুন্দর,
এই ফোমটা পরে আপনার দশ পিস নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এটা হচ্ছে Swan super Chittagong ডিজাইনের মধ্যে।
হুম, Swan super. হ্যাঁ এই ফোমটা হচ্ছে আপনার একদম নরম তুলতুলে।
একদম।
তো এই ফোমটা নিতে পারে নয় হাজার টাকা, সাথে আপনার মার্কিন যেটা, এটা দশ পিস এক হাজার টাকা সুতি মার্কিনটা।
আচ্ছা,
এখন আসেন সুপার এক্সট্রার ক্যাটালগ, এটা হচ্ছে super extra catalogue.
আর Catalogue design যেটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দশ পিস ফোমের দাম, এটা পরে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
হুম, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
আবার চিটাগং ডিজাইনের মধ্যে সুপার এক্সট্রাটা নিলে
সুপার এক্সট্রাটা নিলে আপনার এটা হচ্ছে আপনার এগারো হাজার টাকা।
এটা আবার পড়বে এগারো হাজার টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি চিটাগং ডিজাইন, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এরপরে আসেন আপনার এক্সক্লুসিভ যেটা নতুন বাইর করছে, তো এটা হচ্ছে আপনি নিয়ে এত বেশি এই ফোমে বসে বেশি একটা আরাম পাইবেন না, মানে এটা একটু শক্ত বেশি, তো এক্সট্রাটা নেওয়া ভালো।
আচ্ছা, এটা তো মনে হয় পঞ্চাশ বছরে কিছু হবে না, একটু শক্ত শক্ত লাগবে। আচ্ছা,
এই ফোমটা হচ্ছে আপনার আপডেট যেহেতু একটু শক্ত করছে, এই ফোমটা আপনার যদি এই ক্যাটালগটা নেন তখন আপনার বারো হাজার পাঁচশো টাকা, আর যদি আপনার এই চিটাগং ডিজাইনটা নেন তখন আপনার তেরো হাজার টাকা।
এক্সক্লুসিভ। আচ্ছা, তেরো হাজার টাকা।
হুম,
তো মোটামুটি এগুলোর সাথে দেখেন আমাদের সোফার কাভার দরকার।
হ্যাঁ, সুপার কভারটা অবশ্যই দরকার, আমি একটু কভারগুলো দেখাই।
আচ্ছা, কাপড়ের ডিজাইন কি কি আছে?
হুম,
ফোমের সাথে তো অবশ্যই কাপড়ের দরকার। এন্ড কাপড়ের মধ্যে কি কি ডিজাইন,
অবশ্যই কাপড়, কাপড় এখন মনে করেন যা দেখাবো ইনশাল্লাহ কালেকশন অনলাইন জগতে খুঁজেই পাইবেন এত কালেকশন।
মানে এই ধরনের ডিজাইন বা এই ধরনের কালেকশন
হ্যাঁ, আপনি দেখেন এই কাপড়টা, হ্যাঁ কাপড়টা হচ্ছে সুন্দর এবং কাপড়টা কি অনেক ভারী।
কত সুন্দর, মানে কার্পেট আছে না, কার্পেটের মতো মোটা একদম। হ্যাঁ, ডিজাইনটা।
এমনি আমরা যে কাপড়গুলো এখন দেখাইছি তার চেয়ে এগুলো মোটা, আর এগুলো হচ্ছে একদম কালো খয়েরি, এগুলো কিন্তু ওই যে একদম মরা কালার এমন না, একদম জীবন্ত কালার।
আচ্ছা,
দেখেন আপনি কালারটা দেখেন, গ্লেজ, এটা হচ্ছে কালো খয়েরির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
জীবন্ত কালার, হ্যাঁ ফুটে আছে কালারটা একদম। আচ্ছা,
আমি আপনার কয়েকটা কাপড় দেখে একটা একটা করে এই কাপড় দেখেন আপনি, এখানে স্যাম্পল যা আছে তার চেয়ে বেশি আমার কালো কালো খয়েরির মধ্যে।
আর এখানে আসলে কিন্তু আপনার প্রচুর ডিজাইন পাবেন।
আপনার এই কাপড়টা একটু দেখেন, এইটা, হ্যাঁ এই কাপড়টা একটু দেখেন খালি।
আচ্ছা, এটাও তো সুন্দর। মানে আজকে যেই কাপড়গুলো দেখাচ্ছে সব একদম নতুন নতুন ডিজাইন।
এগুলো আপনি পুরো যাত্রাবাড়ি খুঁজবেন, যাত্রাবাড়ি না সারা বাংলাদেশ খুঁজবেন, এগুলো খুঁজে পাইবেন না, খুব কম।
এই ধরনের ডিজাইন আছে কিনা? আচ্ছা,
এই কাপড়টা আপনি একটু ক্যামেরা দেখেন কত মোটা কাপড়
হ্যাঁ, কি পরিমাণ মোটা দেখছেন কাপড়, মানে কার্পেটের মতো, নিচে যে কার্পেট আমরা বিছাই।
এই। হুম, আর কাপড়ের মেইন হচ্ছে সুতা। আপনি আমাদের সুতাগুলো একদম ফিনিশিং পাইবেন, খুবই সুন্দর একটা ফিনিশিং।
আচ্ছা, ওকে,
আপনি দশ জায়গায় কাপড় ধরবেন আর আমার কাপড় ধরবেন, আপনি নিতে বাধ্য।
নিচে একদম।
এই কাপড়টা দেখেন খুব সুন্দর, এটা দশ পিস কভার, প্লেন ফোমের জন্য মাত্র সাত হাজার টাকা।
দাম পড়বে কত প্লেন ফোমের জন্য? সাত হাজার টাকা।
অনেকে দেখেন এই কাপড় যদি এরকম মোটা দেখে এটা বারো হাজার টাকা রেট দিয়ে বয়ে থাকে, কিন্তু এই কাপড়টা আপনি নেবেন মাত্র আমার কাছে প্লেন সাত হাজার টাকা, ডিজাইন নিলে আপনার নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা। আচ্ছা,
আর এই কাপড়টা একটু দেখাই, এটা দেখানোর আগে কিন্তু নিজের ইচ্ছায় চলে আসছে।
এটাও তো সুন্দর। হ্যাঁ, এটা এই যে কালোর মধ্যে ক্রিম কালার, কালো কালার, মেরুন কালার, এই ডিজাইনগুলো একদম নতুন নতুন ডিজাইন।
আপনি দেখেন কাপড়টা যেমন ডিজাইন, আপনি কাপড়টা দেখেন, হ্যাঁ একদম আনকমন, কোনো জায়গায় খুঁজে পাইবেন না।
আচ্ছা
অবশ্যই আসতে হবে আমার কাছে কিশোরগঞ্জ বেডিংয়ে। এই কাপড়টা দেখেন কত মোটা, পাইপটা দেখলে বোঝা যায় উল্টা পাশটা কত সুন্দর।
আচ্ছা,
তো এটা যদি আপনি ডিজাইন নেন চিটাগং ডিজাইন, দশ পিস নয় হাজার টাকা, প্লেন নিলে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হুম, তারপরে এই কাপড়টা দেখেন, মানে কাপড়গুলো কত মোটা।
আচ্ছা, এইটা হচ্ছে যারা একদম একদম হচ্ছে সিম্পল, মানে সিম্পল কালারফুল পছন্দ করে না তারা এই ধরনের কালারগুলো নিতে পারেন।
হ্যাঁ এই এই কাপড়গুলো কি জানেন বস্তার মতো, দেন কাপড়গুলো কি পরিমাণ যে মোটা,
মানে কাভার বানাবেন আপনি রুচি উঠে যাবে কিন্তু কাপড় নষ্ট হবে না।
আর কাপড়টা দেখেন, মানে ফিনিশিংটা দেখেন, কোনো জায়গায় এইসব ফিনিশিংয়ের কাপড় খুঁজে পাইবেন না।
হুম, অনেক সুন্দর ফিনিশিং, খুঁজে পাবে না।
যাত্রাবাড়ি আসবেন, আইসে দেখবেন যে কাপড় কারে ফিনিশিং।
আচ্ছা,
এই মালটা নেবে বিশ বছর কাপড় কিচ্ছু হবে না, গ্যারান্টি।
একদম
সুতা উঠবে না, বুসকা উঠবে না। দশ পিস ডিজাইন নয় হাজার টাকা, প্লেন সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
তারপরে একটা কাপড় দেখাই, কাপড় কিন্তু এখানে হিউজ কালেকশন আছে, আমি একটা একটা করে দেখাই, বেশি না, আমি আপনাকে সর্বোচ্চ দশটা দেখাইবো, এর মধ্যে আপনি কাপড় নিতে বাধ্য।
এটা মেরুনের মধ্যে। আচ্ছা,
এটা দেখেন,
এই যে কত সুন্দর
এটা হচ্ছে কালো খয়েরি, দেখেন মানে আপনি যখন বানাইবেন তাকাই থাকবেন, এগুলো হচ্ছে আনকমন ডিজাইন, কারো বাসায় এখনো যায় না এই কাপড়।
কালো খয়েরির মধ্যে ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর। হ্যাঁ, কাপড় আনকমন একদম। আচ্ছা,
তারপরে একটা ডিজাইন দেখাই,
এটা একটু বড় ফুলের মধ্যে না?
হ্যাঁ এটা হচ্ছে বড় ফুলের মধ্যে, আপনি এইটা একটু দেখেন,
আচ্ছা, এটা কিন্তু আসলেই খুব সুন্দর লাগবে।
মানে এইখানে আমি যা কালেকশন দেখাইবো
প্লেন বানান আর ডিজাইন ফোমের কাভার বানান, যেটাই বানান খুব সুন্দর লাগবে বড় ফুলের, যারা বড় ফুল পছন্দ করে।
দেখেন। আর আমার যে কাপড়গুলো এগুলো কিন্তু মরা কালার না, কিছু কাপড় আছে একদম মরা মরা ভাব, এটা হচ্ছে কালো খড়ি, গ্লেজ আলাদা, শাইনিং।
আচ্ছা,
তো এই ফোম এটা আপনি নিতে পারেন, এই ডিজাইন ফোম মাত্র নয় হাজার টাকা, কভার দশ পিস, প্লেন নিলে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
কাপড়ের ফিনিশিং আগে দেখবেন, আসবেন আমাদের শোরুমে এসে দেখবেন। তারপর একটা দেখে, এটা হচ্ছে আনকমন, এটা আপনি খুঁজবেন সারা মার্কেটে, খুঁজে এই ডিজাইনটা পাইবেন না, এত আনকমন।
তারপর একটা আছে জলপাই কালারে, একদম এই ডিজাইনগুলো জলপাই কালারের মধ্যে কেমন, কত সুন্দর সুন্দর কালার,
দেখেন খুব সুন্দর, আপনি যদি এটা ডিজাইন বানান একদম ফুইটা থাকবে, প্লেন বানালে চায়া দেখবে সবাই।
দুইটা থাকবে। আচ্ছা, প্লেনটা থাকবে সাত হাজার,
কাপড়ের সুতার ফিনিশিং দেখবেন, হ্যাঁ প্লেনটা সাত হাজার, ডিজাইনটা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা পড়বে,
কারণ কাপড় কেউ ছয় হাজার টাকা বিক্রি করে, কিন্তু কাপড়ের ওয়েট দেখলে আপনি বুঝবেন যে ওগুলো পাতলা, কাপড়ের শাইনিং থাকবে কম।
পাতলা কাপড়। আচ্ছা
যেহেতু কম দামি কাপড়, তখন আপনার কাপড়ের সুতা একদম পাতলা থাকবে, আর ওয়েটে কম হবে, গ্লেজ কম হবে।
আচ্ছা,
এই কাপড়গুলো নেবেন, ডিজাইন নয় হাজার টাকা, প্লেন সাত হাজার টাকা।
সাত হাজার শাইন করে।
তাদের একটু বড় ফুল পছন্দ, বড় ফুল অনেক কালেকশন আমার কাছে আছে, দেখেন খুব সুন্দর একটা কাপড়।
হুম, ডিজাইনটা একটু শাইন করে।
আর আমার কাপড়ের বডি আলাদা, আমি বারবার খালি বডি দেখাই, কারণ মেন হচ্ছে বডি, যদি বডি ভালো না হয় কয়দিন পর কাপড় ফাইসা দেবে, উঠতে সুতা উঠে পড়বে।
আচ্ছা, বডিটা ফাইসা যাবে
এগুলো হচ্ছে পাটের বস্তার মতন, ধরার পরে বুঝতে পারবে।
একদম।
এটা নিতে পারে দশ পিস কভার নয় হাজার টাকা, ডিজাইন ফোম প্লেন নিলে আপনার সাত হাজার টাকা। আর এটা একটু দেখেন, এটা মানে ডিজাইনটা অন্যরকম, দেখেন
সাত হাজার। হুম, একদম ফুলের মধ্যে
এটা যদি আপনি কাস্টমার দেখে এটা না নিয়ে পারবেন না, প্রত্যেকটা কাপড় সুন্দর,
কত সুন্দর, মানে প্রতিটাই লাইট কালারের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন। কেমন
এটা খুবই সুন্দর। এরপর আমি একটা কালেকশন দেখাই, এটা হচ্ছে আরো বেশি হেভি। এই তো দেখেন লেমন কালার, মানে এটা একটু দেখেন কাপড়, এগুলো হচ্ছে কাপড়, মনে করেন এই কাপড়গুলা বিশ বছর কিচ্ছু হবে না।
অলিভের লেমন, যেটা লেমন অলিভ। আচ্ছা, অনেক সুন্দর, কিচ্ছু হবে না।
এটা লেমন কালার। আর এটা একটু দেখেন, এটা যে কাপড় দেখেন কত মোটা, ওয়েট কি প্রায় দশ কেজি এটা ওয়েটই হবে।
আচ্ছা, এত ভারী কাপড় যে এই জন্য
হুম, কাপড় ভারী হলে মোটা কাপড়ের লাস্টিং বেশি।
একদম।
এটা হচ্ছে দেন কার্পেটের মতো।
কার্পেটের মতো। আর ফুল বডিতে কাজ,
এটা হচ্ছে আপনার বডিটা দেখলেই বোঝা যায়, এগুলো কিন্তু উপরে কাজ করা।
ফুল বডিতে কাজ। আচ্ছা,
আপনি যে কোনো জায়গায় যাইবেন এই কাপড়টা আপনার কিনতে হবে দশ হাজার পাঁচশো টাকা। আমার কাছে আসলে মাত্র নয় হাজার টাকা পাইবেন, প্লেন নিলে আপনার সাত হাজার টাকা।
ডিজাইন, ডিজাইনের জন্য আর প্লেনের জন্য সাত হাজার।
অনেক ভারী কাপড়, এই কাপড়গুলো যে সুতার ফিনিশিং মানে অন্যরকম, না একদম গ্যারান্টি।
মানে এগুলো তো সুতা উঠবে না, না? আচ্ছা।
এখানে তারপরে অনেক কিছু আছে, আমি সব দেখাইব না, এখানে একটু স্যাম্পল দেখে আমার।